যাচ্ছি যাত্রাবাড়ি। আজকে ভাবছি কিছু সবজি এবং তরিতরকারি কিনে নিয়ে আসব। তবে যাত্রাবাড়িতেই সবসময় সস্তা পাওয়া যায় এবং ফ্রেশ সকালে আসলে। এটা হলো যাত্রাবাড়ির বৃহত্তম আড়ত। সামনে হলো গিয়ে আমার ফ্লাইওভার, একটি বিশাল ফ্লাইওভার। ফ্লাইওভারটি গিয়েছে অবশ্য গুলিস্তান এবং কি ঢাকা মেডিকেল কলেজের দিকে। এই ফ্লাইওভারের নিচেই এরকম ফল ফ্রুট নিয়ে বসে থাকে ওনারা। তবে এখানে এক ডজন কলার দাম যদি হয় 50 টাকা, সেটা হবে ভ্যান গাড়িতে 120 টাকা। অনেক সস্তা এখানে পাওয়া যায়। এখানে জাস্ট ফ্রেশ এক কথায় বলা যায়। আমি প্রায় সময় এখান থেকে এসে কলা নিয়ে যাই, অথবা ড্রাগন ফল, পেয়ারা এই জাতীয় ফল আমি এখান থেকেই মাঝে মাঝে নেই। এরকম। এখানে এটাই হলো গিয়ে রাস্তা যেটা গিয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম, চট্টগ্রাম সহ বিভিন্ন রাস্তার দিকে। তবে এটাই হলো হাইওয়ে। এখানে প্রায় সময় অনেক যানজট থাকে, উল্টা পথে অনেক রিক্সা আসে, ভ্যান গাড়ি আসে। তবে আজকে দেখা যাচ্ছে পুলিশ খুব ভূমিকা পালন করছে, থাপ্পড়ও দিতেছে ভ্যান গাড়িওয়ালাকে যাতে উল্টা পথে না আসে, আবার ওর ফেরতে দিয়ে দিতেছে অনেকেরই, যার কারণে আজকে রাস্তাটা অনেকটাই ক্লিয়ার। তবে অন্যান্য সময় দেখতাম যে উল্টা পথেই বেশি এসে এরা যানবাহনের অনেকটাই যানজট তৈরি করে রাখে। এখানে যে ভ্যান গাড়ি আছে, এখানে আপেল, আপনার মালটা অথবা ড্রাগন এই জাতীয় ফলও এখানে প্রায় 10-20 টাকা কমে পাওয়া যায়, I mean এলাকা ভিত্তিকভাবে। এখানে রাস্তার উপরেই বসে থাকে ওরা বিভিন্ন প্রজাতির তরকারি নিয়ে। তো পুলিশ সোচ্চার থাকে সবসময় যাতে একবার মেন রোডে চলে না আসে। এই রাস্তার পাশে যে এগুলা থাকে, তরকারিগুলো থাকে, এগুলো একটু 10-20 টাকা বেশি দাম থাকে আড়তের ভিতরের চেয়ে। তবে আমি মনে করি যে এখান থেকে না কিনে ভিতর থেকে কেনাটাই ভালো। অনেকেই দেখা যায় বাইরে থেকে কিনে বোকামি করে। হ্যাঁ, এই যে বাইরে যারা বসে থাকে তারা ভিতর থেকে নিয়ে এসে এখানে বাইরে বসে। তা আমি বিশেষত ভিতরেই যাই। এইখানে এই ভিতরেই হলো কি আড়তের মানে মূল অংশটা, যেখানে দাম একেবারেই কম থাকে বাইরের তুলনায়। এখানে যদি 1 কেজি গাজরের দাম হয় 100 টাকা, তাহলে বাইরে ভ্যান গাড়িতে থাকে অথবা ছোটো ছোটো বাজারে থাকে 150 থেকে 180 টাকা এরকম। আমি দেখি আজকে একটা মিষ্টি কুমড়া নিয়ে যেতে পারি কিনা। এখানে মিষ্টি কুমড়ার দাম প্রতি কেজি 40 টাকা, এখান থেকে নিব না। দেখি অন্যদিকে আর একটা দোকান আছে ভিতরের দিকে, সেখান থেকেই নিব। ওখানে মুরব্বি আবার 10 টাকা কমে পার কেজিতে বিক্রি করে। তবে এখানে একটু যাচাই করে নিতে হয়, সব দোকানে একই রকম দাম থাকে না, 10-20 টাকা এদিক সেদিক থাকে দামের ভেদাভেদ। পণ্যের দামের উপর ভিত্তি করেও এই দাম নির্ধারণ করে থাকে বিক্রেতারা, দেখা যায়। তবে এই বাজারটি বসে একদম ভোরে ফজর নামাজের সময়। মামার কাছ থেকে দেখি 30 টাকা করে নিব আজকে।
খালি মাত্র 25।
55 টাকা। 5টা বাকি আছে, আপনি মিলালেন না বড় ভাই? দেন ব্যাগ ধরেন। থাকলে 5 10টা 20টা বেশি তো ওই এটা মিলে একটা বেচতে 5টা সমস্যা থাকে।
নিয়ে নিলাম একটি মিষ্টি কুমড়া। তবে এই মিষ্টি কুমড়াটি বাইরে থেকে নিলে আমাকে প্রায় 100 থেকে 120 টাকা দিয়ে কিনতে হতো। এখানে যেটার দাম 60 টাকা, বাইরে এটার দাম হবে 120 টাকা, কারণ বাইরে ওরা কেটে কেটে বিক্রি করবে ভ্যান গাড়িওয়ালারা। তাই এখান থেকে নিয়ে নিয়ে আমি সবসময় বাইরে থেকে তেমন কেনাকাটা করি না। এখানে সবজি যদি আমি কিনি তাহলে 3 থেকে 4 দিন আমার চলে যায়, বেশি কেনা হয় না, কারণ আমার বাসা প্রায় কাছাকাছি এরকম। যাই হোক, এখানে সব কিছুই আমি বলবো, সবসময় বলবো, বাজারের তুলনায়, বাইরের বাজারের তুলনায় 50% কম দামে এখান থেকে কেনা যায়। দেখি এখান থেকে লাউ কেনা যায় কিনা। 20 টাকা করে পার পিস লাউ, তবে বাজার থেকে অথবা ভ্যান গাড়ি থেকে কিনলে 30 থেকে 40 টাকা নিবে। কচি লাউ পাওয়া যায়, একদম ফ্রেশ, আপনি বেছে নিতে পারবেন নিজ হাতে, ওরা আপনাকে দিবে না। তো পাইকারি নিলে দেখা যায় যে আরও 5 টাকা কমে পাওয়া যায়, 15 টাকা করে পাওয়া যায় পার পিস লাউ। আপনি অবাক হবেন এখান থেকে, এখানে যাত্রাবাড়িতে যদি একবার আসেন অথবা যে কোনো আড়তই, এতই দাম কম। বাইরের ভ্যান গাড়িতে মনে হয় যে আগুন দাম। 20 টাকা করে নিব একটা, আজকে এখান থেকেই নিব, অন্যদিকে যাব না। তবে কিছু কিছু এই লাউয়ের আড়তের মালিকদার আছে যারা এই খুচরা দামে বিক্রি করতে চায়। যেমন একটা লাউ এখানে যদি 20 টাকা, পাশে একটা দোকান আছে ওখানে হয়তো বিক্রি করবে 40 টাকা। তাই জেনে শুনে একটু ঘোরাঘুরি করে সময় নষ্ট করেই কিনতে হয়। হুটহাট করে কোনো দোকান থেকে এই কিছু কিনলে দেখা যায় আবার পরে ধরা খেতে হবে। 20 টাকা দিয়ে নিয়ে নিলাম একটা লাউ, কচি হবে এরকম। দেখি আর কিছু কেনা যায় কি না, তবে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বাজারে ঘুরতেছি আজকে। এখানে প্রতি কেজি মরিচের দাম যদি হয় 100 টাকা কেজি, 100 টাকা, তাইলে বাইরের দোকান থেকে ভ্যান গাড়ি থেকে আমাকে নিতে হবে 200 টাকা করে কেজিতে। কালকে গাজর কিনতে গেছিলাম, সরি ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখানে আরও 160 টাকা কেজি, অথচ ভ্যান গাড়িতে 300 টাকা করে কেজি বিক্রি করে, যেটা মানে কি বলবো আমি, ডাকাতি বলেই মনে হয় আমার কাছে। তবে এখানে আপনার সিজনাল ফলগুলা এখানেও পাওয়া যায়, আম, কাঁঠাল, তাল, তারপরে আমড়া, এই জাতীয় ফলগুলো এই গল্লিতেও পাওয়া যায়। একটু হেঁটে হেঁটে দেখতে হয়। এই ভ্যান গাড়ি লাগাই দিছে আমাকে পিছন দিয়া।
এই রাস্তাটি বিশেষত লোডিং আনলোডিং করার জন্য ভ্যান গাড়িগুলো ভিতরের দিকে যায়। ভিতরের দিকে আরও বিশাল ফল ফ্রুটের দোকান আছে, যেগুলো আনারস, তারপর আপনার কাঁঠাল, এই জাতীয় ফলগুলো ভিতরের দোকানে যায় ওরা লোডিং আনলোডিং করার জন্য। দেখি আমি বাইরে ঘোরাঘুরি না করে ভিতরের দিকে যাই, আরও দেখি কিছু কেনা যায় কিনা। ভেন্ডি আছে অবশ্য, ঢেঁড়স, আবার কি যেন কইডা, শসিন্দা, সিসিঙ্গা যেগুলোকে বলা হয়। তো এগুলো নিব না আজকে, দাম প্রায় 40 থেকে 50 টাকা করে এগুলো আজকে কেজি মার্কেটে। বরবটিও 50 টাকা করে আজকে কেজি এই আড়তের মধ্যে আর কি। আর কি যেন এটা বলা হয়, গাজর 100 টাকা, তারপর টমেটো 100 টাকা করে কেজি এখানে। মূলা 30 টাকা, মূলা 30, সরি মূলা 50 টাকা, মূলা 50 টাকা আজকে।
করলা কেজি কত?
আর কি যেন এটা বলা হয়, করলা, করলা নিতে আসছি 30 টাকা করে বলতেছে, দেখি ওনার কাছ থেকে নিয়ে নিব।
1 কেজি দিও। ধরো ধরো, নরম টরম দেওয়া যায় নাকি আবার?
30 টাকা করে নিয়ে নিলাম 1 কেজি করলা। তবে এটা বাইরে ভ্যান গাড়ি থেকে নিলে মিনিমাম 60 টাকা করে আমাকে নিতে হবে, 1 টাকাও কম নেবে না, 70 টাকার দাম চাইবে। তবে এখানে একটু আবার দেখে শুনে কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে লোডিংয়ে করার সময় ট্রাকে এগুলো অনেক চাপ চোপ পড়ে, তো সেক্ষেত্রে দেখা যায় যে একটু ফেটে যায়, তো নরম হয়ে যায়, তাই দেখে শুনে কেনাকাটা করতে হয়।
ঠিক আছে তো, এটা বড়টা।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, টিপ টাপ দিয়ে দেখে নিলাম, ফাটাও নেই। নাহলে আবার বাসায় আসলে অনেক বকাশকা শুনতে হবে, কী খরচ নিয়ে আসলাম। যাই হোক, ওনাকে টাকাটা দিয়ে দিই। আর একটু ঘোরাঘুরি করি, দেখি কি কেনা যায়, সামনে আর কি পাওয়া যাচ্ছে। তবে যাই আছে এখানে কয়েকদিন ধরে এগুলো খেতে খেতে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি, তাই বুঝতে পারছি না কি নিব। শসার দিকে যাই, শসা কত টাকা করে বিক্রি করে একটু দেখি।
বরবটি কেজি কত?
এক কেজি, এক কেজি।
বরবটি এখানে 50 টাকা করে। আমি বরবটি অবশ্য নিচ্ছি কয়েকদিন আগে, 40 টাকা করে বলছি, দিবে না, <laughs> দাম ছাড়বে না আজকে।
40 না 40।
বাজারে ঢুকেই হাতের বাম পাশের দিকে থাকে আলু, পেঁয়াজ, রসুন, আদা এসবের দোকান। দেখি আজকে ওইদিকে যাব। তবে এখান থেকে আলু নেওয়াটা আমার জন্য অনেকটাই বোকামি মনে হয় মাঝে মাঝে, কারণ আলুর ওয়েটটা অনেক বেশি থাকে। দেখা যায় যে এলাকা থেকেই আলুটা কিনে নেওয়াটি বেটার মনে হয়। তবে এলাকাতে আলুগুলো একদম ফ্রেশ থাকে না, দেখে একটু নরম নরম থাকে অথবা দাগি দাগি থাকে। তাই আমি বিশেষত এখান থেকেই আলু, পেঁয়াজ এগুলো কিনে নেওয়ার চেষ্টা করি। দেখি আলু কত করে বলে,
এই আলু পাল্লা কত? এই 90 টাকা না? 90 টাকা না? এলাকাতে তো 7 কেজি নন 100 টাকা দিয়া।
100 টাকা করে বলছে, আমি 90 বলে দিবে না।
দেখো 90 টাকা এক পাল্লা তো না হইতাছে না তো, 90 টাকা হয়েছি।
এটা হলো গিয়ে বাজারের পশ্চিম পাশের আরেকটা গল্লি। এখান দিয়েও ভ্যান গাড়ি, ট্রাক, বড় বড় ট্রাকও এখান দিয়ে ঢুকে মাল লোডিং আনলোডিং করার জন্য। এ পাশে থেকে মানে এদিকেই বিশেষত শুকনা বাজারগুলো থাকে, পেঁয়াজ, রসুন, আদা। শুকনা বাজার, ভিজা বাজার এগুলো আলাদা আলাদা করে, আবার ফল ফ্রুটের বাজারও একটু আলাদা আলাদা করে থাকে। তো সেক্ষেত্রে একটু সুবিধেই হয়, যেখানে যেটার প্রয়োজন হয় সেখানে সেটার জন্য সহজেই যাওয়া যায়। মিশ্রিত না বাজারগুলা। দেখি এখানে একটু এই কী যেন এটাকে বলা হয়, এই শশা কেনা যায় কিনা।
কেজি কত শসা? কেজি কত? ব্যাগ আছে নি? ব্যাগ দিয়েন।
শশাগুলা ফ্রেশ মনে হচ্ছে। এখানে যদি শশা হয় 40 টাকা কেজি, তাহলে বাইরে এই কী যেন এটাকে বলা হয় 60 থেকে 70 টাকা।
2 কেজি নিব। 2 কেজি না, 1.5 কেজি নিব, 1.5 কেজি।
60 টাকার কমে তো দিবেই না, 70 টাকা দাম চায়। এই 1.5 কেজির মতো নিয়ে যাবো আজকে। লোকটা মনে ভালোই দামাদামি করে নেই। তো পিছনে আরেকটা দোকান আছে, সেখানে আমাকে 50 টাকা করে কেজি বলছে। 70 টাকায় হয়ে গেছে, 1.5 কেজি প্রায়। শাকসবজি সবাই এখানে ফ্লোরেই নিয়ে বসে থাকে, অথবা কোনো একটা বিছানায় কেউ ফেলে রাখে। আজকের জন্য বাজার আমি মনে করছি যে এখানেই শেষ। আবার কখনো বাজারে আসলে আপনার সাথে আবার দেখা হবে, কথা হবে কোনো এক সময়। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।